Apple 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 apple. আর এটা ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি করমলাপুর দুলাকাজী ভুইয়া বাড়ির সামনে। তো আপনারা দেখতেছেন সামনে যেমন কোরবানি ঈদ উপলক্ষে মাশাআল্লাহ কত সুন্দর গরু। এই গরুগুলো কার ভাই?
ভাই এটা আমার।
আপনার নেই?
যে
মাশাআল্লাহ, গরু তো কিনছেন একবার। উমা,
গরম গরম একদম গরম গরু, মানে পছন্দের গরু লইছি না, বুঝে তো না আদর করে না, এগুলো মহব্বত, এই দেখবেন না খাইটা ঘুমে কিছু করতো না, আল্লাহর রহমত।
গুঁতে দিব নি কেন? হ্যাঁ, আদর করে। তো বিসমিল্লাহ, ওই এখন বর্তমানে এই গরুগুলোর রেট কত একটু? আমি সবগুলো রেট জানবো।
গরু এই গরু হ্যাঁ, এটা হচ্ছে দুই পঁচিশ
এই গরুটার রেট কত? মানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার স্যার বাজারে নিচে নাকি এখন উঠান না কেন?
রেট। হ্যাঁ, আমি বাজারে আবার উঠে নেই না,
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটা, হ্যাঁ, এটা সাদাটা দেখছে।
সাদাটা বড় এটা।
এখন আমরা এখানে আছি। এটা কত? এটা এটা তো খুব সুন্দর লাল গরু। হ্যাঁ,
হম, এটা পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আপনারা বলবেন এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলছে।
যে
মাশাআল্লাহ, গরুর রং দেখছেন নি? আপনারা সবসময় সুন্দর চাই, এই কোরবানির জন্য সুন্দর গরু কিনতে হবে, বুঝছেন নি? তো এই গরুগুলা খুব সুন্দর দেখতে দেখা যার।
পছন্দের গরু ইনশাল্লাহ।
আসেন, এটা তো অনেক বিশাল গরু এবং এর টাকা তো রঙে খাই দিব এটা।
হুম,
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা দুই চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাইতেছেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
যে
প্রিয় বন্ধুরা, আপনারা গরু দেখি একটু মতামত দিবেন এবং আপনাদের আইডিয়ার কি একটু বলি যাবেন। এটা দুই পঁচিশ চাইছেন।
যে যে
আচ্ছা, এগুলো কোন জাতের গরু?
এটা হলো সাইওয়াল গরু। সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ, গরুরে কি খাবান?
হুম, সাইওয়াল গরুর তো আমরা বসি ধর না ওই বিভিন্ন ভালো খাবার বা ভেজাল কেন খাবার খাওয়াই না, ওরকম কোনো হারাম নো নো, আমরা এগুলাতে নাই।
অনেকজনে ইনজেকশন দেয়, ইনজেকশন ওইটা কিছু দেন নাকি কোনো? হ্যাঁ,
আমরা ভেজাল খাওয়া, এটা কোরবানির জন্য ভেজাল খাওয়া আমরা পছন্দ করি না।
আচ্ছা, যা হোক,
দুইটা কম হোক কিন্তু ভালো জিনিস।
তো আমরা এই দুটার ভিতরে চলে আসেন। এটা অনুমানিক কয়শো দেওয়া যাবে? এটা
এটা ছয় শরিক দিতে পারবো, পারবো ছয় শরিক।
পাইবো না? আচ্ছা,
এটা হলো দাম্বা।
এটা দাম বা কেন?
হ্যাঁ, এটাকে দাম্বা বলা হয়।
এর দাম বা ইয়ে কত চাইছেন আপনি?
নিয়ে নি, নিয়ে চাইছি এক পনেরো।
হ্যাঁ, এক লাখ পনেরো।
যে
প্রিয় দর্শক, এক লাখ পনেরো। তো গরুটাই মোটামুটি শরীরের কথা খুব টাইট আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর ঘরে গরু, এটা আমার একদম ঘরে গরু।
এটা ঘরের গরু কেন?
হ্যাঁ, এটা আমার ফালা গরু।
আচ্ছা, এটা আপেল নি?
আপেল করলে হবে, আপেল, আপেল, এটার নাম আপেল।
আরে apple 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 apple. আর এটা ভাইয়া,
এটা হলো অস্ট্রেলিয়ার গরু।
এটা অস্ট্রেলিয়ার গরু কেন?
যে
এটা কত চাইতেছেন?
এটা নি, এটা চাইতেছি একচল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
এক লাখ চল্লিশ আপনারা দেখতেছেন। তো এই প্রিয় বন্ধুরা, আমি এক গরুর মালিকের উপরে দিয়ে নাম্বার দিয়ে দিব, আপনারা করমলাপুর দুলাকাজী ভুইয়া বাড়ির সামনে আসি ওনাকে ফোন দিবেন।
আলী দোকানের সামনে।
ফোন দিলে গরু কোনটা পছন্দ হয় আপনারা যে এটা দামাদামির মাধ্যমে হবে, এটা তো চাইছিল, ঠিক আছে নি?
বেশি চাই নাই।
বেশি চান নয়?
না, আমার কথা সীমিত।
এমনি সীমিত চাইছে, বুঝলেন, বেশি তা নয়।
এক দুই হাজার টাকা আসলে আমার গরু ছাড়ে দিব।
তো আসবেন, আসে গরুগুলো দেখি আপনাদের পছন্দ হইলে নিয়ে যাবেন। তো সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।